নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সোয়া কাবাব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন।
সয়াবিনের কাবাব বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম সয়াবিন। সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর ভালোভাবে ভিজে যাওয়ার পর চেপে জলটা বার করে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। এবার এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক চা চামচ গোলমরিচ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ কাসুরি মেথি।
এবার মশলাগুলো সব একসাথে গুঁড়ো করে নেব।
তাহলে মশলাটা রেডি হয়ে গেল। এবার এটা পাশে রেখে দেব। এবার এই সয়াবিনের সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। আমি সবগুলোকে একসাথে একটা চপারে চপ করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও করে নিতে পারেন। এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দেব।
আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, চার থেকে পাঁচটা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা নিয়েছি।
এরপর এর মধ্যে দিয়ে দেব আমরা যে কাবাবের মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব দেড় চামচ। এরপর এর মধ্যে দিয়ে দেব ছাতু, বড় চামচের দু চামচ ছাতু। পরে যদি মাখার সময় মনে হয় যে আরেকটু ছাতু দেওয়ার প্রয়োজন আছে তাহলে আরেকটু ছাতু অ্যাড করে নেব। এবার রঙের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেব যাতে সমস্ত উপকরণ সয়াবিনের সাথে একসাথে খুব ভালো করে মিশে যায়। আপনারা চাইলে এর মধ্যে সামান্য লেবুর রসও অ্যাড করতে পারেন। আপনারা এখানে ছাতুর বদলে ড্রাই রোস্ট করা বেসনও দিতে পারেন।
এর মধ্যে কোনো রকমভাবে আটা, ময়দা কিংবা কর্নফ্লোর ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে এর টেস্টটা একদমই ভালো আসবে না। এবার এরকমভাবে মুঠো করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এইভাবে টিক্কির আকারে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন।
একইভাবে সবকটা কাবাব বানিয়ে নেব।
সবকটা কাবাব বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজবার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ভাজবার জন্য কড়াইয়ে দিয়ে দেব ঘি।
আপনারা ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন।
আমি এখানে বড় চামচের এক চামচ ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেছে। এবার একটা একটা করে কাবাবগুলো দিয়ে ভেজে নেব। লো আছে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি জাল দেওয়া যাবে না।
লো আঁচে সবকটা কাবাবকে ভেজে নেব।
এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেবো। খুব সাবধানে উল্টাতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। সবগুলোকে একইভাবে উল্টে দেব। খুব হালকাভাবে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। দু পাশটাই লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।